স্বেচ্ছায় মেগা রক্তদান শিবির খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। দান করাটা ভারতীয়দের অন্যতম সংস্কৃতি। অন্নদান, বস্ত্রদান, ভূমিদান, শিক্ষাদান সহ নানাভাবে দান করেন ভারতীয়রা। তাছাড়াও জেলায় বহু স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, যারা অন্যভাবে দান গ্রহণ করে মুমূর্ষু রোগীদের জীবনদান করেন। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে এবং পাণ্ডবেশ্বর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের পরিচালনায় ও আসানসোল জেলা হাসপাতাল ব্লাড ব্যাংকের টেকনিশিয়ানদের সহযোগিতায় 2রা জুলাই মঙ্গলবার খয়রাশোলে নবনির্মিত তৃণমূল কংগ্রেস কার্যালয়ে স্বেচ্ছায় মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের শিবিরে মহিলা পুরুষ মিলে প্রায় 100 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সকল রক্তদাতাদের হাতে শংসাপত্র, সেই সাথে রক্তদান সচেতনতামূলক স্লোগান সম্বলিত গেঞ্জি তুলে দেওয়া হয়। সমাজের সকল স্তরের সহৃদয় মানুষদের স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসায় আহ্বান জানানো হয় আয়োজকদের পক্ষ থেকে। তারা আরও বলেন, 18 থেকে 65 বছর বয়সী সকলেই রক্তদান করতে পারেন। তাই আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে স্বেচ্ছায় রক্তদান করি। শিবিরে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, তৃণমূল রাজ্য যুব সম্পাদক তথা অধ্যাপক দেবব্রত সাহা, খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির সদস্য মৃণালকান্তি ঘোষ, উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর, জেলা পরিষদ সদস্যা কামেলা বিবি সহ তৃণমূলের নেতাকর্মীরা। খয়রাশোল থেকে বিপিন পাল ও শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বাংলা এমএম নিউজ।
আজকে আমাদের খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে খয়রাশোল ব্লকের যে 10টা অঞ্চল, সেই 10টা অঞ্চলে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং শুভাকাঙ্ক্ষী, তারা আজকে এই মেগা রক্তদান শিবিরে সমস্ত অঞ্চল থেকে অংশগ্রহণ করছে এবং খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস এর উদ্যোগ নিয়েছে, যাতে করে ইয়াং জেনারেশন, সেখানে মহিলা আছে, পুরুষ আছে, প্রায় 50-50 করে সবাই মিলে একসঙ্গে এসে আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করলো এবং এখনও চলছে আমাদের রক্তদান শিবির। তো সেটা উৎসাহিত করার জন্য ব্লক নেতৃত্ব সবাই এখানে উপস্থিত আছে। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের চারজনের যে কোর কমিটি, সেই কোর কমিটির উৎসাহদান, তারা প্রত্যেকটা মুহূর্তে এখানে উপস্থিত থেকে স্বেচ্ছায় যারা রক্তদান করছে তাদের টেবিলে গিয়ে, তাদের বেডে গিয়ে তাদেরকে উৎসাহ দান করছে এবং এটা আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা মেগা শিবির এবং সর্বোচ্চ সবশেষে বলতেই হয় যে আজকে খয়রাশোল ব্লককে পরিচালনা করার মূলে যিনি, তিনি হচ্ছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য মাননীয় সুদীপ্ত ঘোষ মহাশয়। তার নির্দেশেই খয়রাশোলে আজকে এই মেগা রক্তদান শিবির সংগঠিত হচ্ছে। আমরা সবাই তাতে উপস্থিত হয়েছি। আগামী 21শে জুলাই শহীদ দিবস, সুতরাং সেখানেও আমাদের কর্মীদেরকে উৎসাহিত করার জন্য এক জায়গায় হওয়া, সেটাও একটা আমাদের উদ্দেশ্য। আর কি বলবো এখানে? দেবব্রত সাহা, রাজ্য যুব সম্পাদক। সেখানে আমার সঙ্গে উপস্থিত আছে ব্লকের কোর কমিটির চারজন সদস্য। এখানে মৃণালকান্তি ঘোষ, উজ্জ্বল হক কাদেরি, কাঞ্চন দে, শ্যামল গায়েনও আছে, একটু বাইরে গেছে।